দেখেন কড়াইতেও অল্প একটু তেল দিয়েছি, আর চিংড়ি মাছের সামান্য হলুদ আর লবণ দিয়ে ভেজে নেবো। এই দেখেন চিংড়ি মাছ ভেজে উঠে নিয়েছি। আছে করলা উঠছে আর আলু আর পেঁয়াজ একসাথে আছে। সামান্য একটু এক ছিটে জল দিয়ে ঢেকে দিয়েছিলাম। এই দেখেন চিনি দেবো, এবার লবণ হলুদ সব কিছু দিয়ে দেবো। হালকা চিনি দেবেন তাহলে আর হলো তিতুটা কম লাগবে বা খেতে কিন্তু ভালো লাগবে। এই যে পেঁয়াজ, চারটা পেঁয়াজ আলু উঠছে, হলুদ দিলাম, লবণ দিলাম, সামান্য শুকনো মরিচ দিয়ে গুঁড়া দিলাম। আর যে বেটে রেখেছিলাম কালো জিরা আর শাহি জিরা আর ধনে, এই চিংড়ি মাছের সাথে দিয়ে দিয়েছি, এগুলো দিয়ে দেবো সব। আর চিংড়ি মাছ ভেজে উঠিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। একটু শক্ত শক্ত আছে, এজন্য আরও আমি 2 মিনিটের জন্য ঢেকে দেবো। আমি আগেও 2 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম, আমি আবারও 2 মিনিটের জন্য ঢেকে দেবো, মাত্র 2 মিনিটের জন্য ঢেকে দিলাম। ঝাঁকিয়ে উঠাইছি, দেখেন চিংড়ি মাছ দিয়ে উঠছে কিন্তু খেতে ভালো লাগে। আর তার সাথে আলু দেবেন, এভাবে আলুও উচ্ছের মতো করে কাটবেন, খেতে কিন্তু আরও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে।
আমি আপনাদের একটা দুঃখের খবর শোনাই, যেটা আমার কাছে খুব কষ্টের এবং দুঃখের। ভাইজা হতে থাকুক, আর আমি আমার একটা কষ্টের কারণ এবং দুঃখের কারণ দেখতে থাকেন। এই যে দেখেন, কারেন্ট ছিল না, এই মতো কারেন্ট এসে দেখছেন, এই দেখেন আমার গ্যাসের চুলা বাস্ট হয়ে গেছে। গ্যাসের চুলা ছিল, সিলিন্ডার ছিল, এই যে সিলিন্ডার মুখ আটকে দিছি, সিলিন্ডার থেকে আগুনটা বেরোয়নি। হ্যাঁ, এই যে আমার এটা একটু মনে হয় নষ্ট হয়ে গেছে। এই যে এইটা এই যে রেগুলেটরটা, এটা মনে হয় একটু নষ্ট হয়ে গেছে। এটা এই যে দেখেন বেরিয়ে এসেছে, আবার একে ভিতরে ঢুকে যাচ্ছে। এই যে বেরিয়ে এসেছে, দেখছেন, আবার ভিতরে ঢুকে যাচ্ছে। এটা একটু মানে এটা সবসময় এটা অফ করা যায় না, এটা সবসময় অন হয়ে থাকতো। কিন্তু আমি তো কারণটা খুঁজে পেলাম না যে এই পাইপটা বাস্ট হয়ে গেছে তাও না, আর রেগুলেটর দিয়ে যদি গ্যাস বেরিয়ে থাকে, মানে অন হয়ে থাকে সবসময় গ্যাস বেরোতে পারে, কিন্তু আমার চুলা বাস্ট হলো কীভাবে, এর কারণটা আমি খুঁজে পেলাম না। আমার চুলা একটু মানে খারাপ হয়ে গেছে, দপ দপ করতো জ্বলানোর সময়। আমি যখন রান্না করতাম তখন দপ দপ করে উঠতো, আর সেজন্য অনেক সময় ভয়ও পেতাম মাঝে মধ্যে। আমার মনে হয় চুলার সমস্যা ছিল, তা না হলে আমার গ্যাস তো বাস্ট হয়নি, যায়নি, আমার সিলিন্ডার তো বাস্ট হয়ে যায়নি। এটা এভাবে ছিল, এই দেখেন কীভাবে পেয়েছি, কাঁচগুলা সব ভেঙে পড়ে আছে। খুব কষ্ট পেয়েছি আমি, আগুন ধরে গিয়েছিল। এই কাগজগুলো আমার এই গ্যাসের চুলার উপর দেওয়া ছিল, কারণ রান্নাঘর ভাঙা, রান্নাঘরের চালও ছিদ্র, জল পড়ে অনেক সময়, তার জন্য ভয়ের জন্য যে গ্যাসটা নষ্ট হয়ে যাবে তার জন্য আমি এই পলিথিন দিয়েছিলাম। এই গ্যাসের চুলা খুব কষ্টে আমার কেনা ছিল, কারণ আমার মেয়ে স্কুলে যায় প্রতিদিন, তাকে আমার মেয়ের জন্য প্রতিদিন সকালে তার জন্য খাবার বানাতে হয় এবং চুলা বর্ষার সময় ধরাতে যেয়ে খুব কষ্ট হয়ে যায়, তার জন্য প্রতিদিন আমার মেয়ের জন্য আমাকে খাবার বানাতে হয় এই চুলায়। এই যে দেখেন কি খণ্ড বিখণ্ড হয়ে গেছে, চুলো দাউ দাউ করে জ্বলে উঠেছিল, এই কাগজগুলো উধরে গিয়েছিলো, যার জন্য অনেকটা আমরা এসে তাড়াতাড়ি করে জল দিচ্ছিলাম। সিলিন্ডার মুখটা খুলে নিয়েছিলাম, যার কারণে গ্যাসটা ছড়ায়নি, তারপর জল দিয়ে নিভিয়ে দিয়েছিলাম। আর অনেক সময় চাল, এই যে দেখেন এই চালটাও ধরে উঠেছিল, দেখছেন, এটা ধরে গিয়েছিলো, এই টিনটাও বেঁকে গিয়েছে, এখানে টিন দেওয়া ছিল, এই যে এই টিনটা দেওয়া ছিল, যে আগুনের তাপে বেঁকে গিয়েছে।
এই গ্যাস কেনার সামর্থ্য এখন আমার আর নেই। আমার খুব ভয় করে, সব কিছুর দামি ব্যবহার করেছিলাম এটা এখান থেকে 10 বছর আগে কেনা এই গ্যাস। আর এই যে সিলিন্ডার, এই বেক্সিমকো কোম্পানির সিলিন্ডার ব্যবহার করি আমি। আমার বাস্ট হয়ে যাওয়ার কিন্তু খুব ভয় করে, এজন্য আমি এটা ব্যবহার করে থাকি। কিন্তু পাইপ থেকে কোনো কিছু এটা আমার নষ্ট হয়নি, শুধু চুলাটাই আমার বাস্ট হয়ে গেছে। প্লিজ দিদি ভাইরা, আমার মতো এরকম ধরনের রেগুলেটর ব্যবহার করবেন না। এটা সবসময় অন হয়ে থাকে, এটা অফ করা যায় না। এটা যদি অফ করা যায়, এটা যদি অফ করি আমি, সেটা একেবারে এখান থেকে মুখ থেকে উঠে আসবে। এই রেগুলেটরটা এমন একটা জিনিস যে এটা অন হবে না, এটা অন হয়ে থাকবে কিন্তু অফ হবে না, সবসময় লেগে দিয়ে চলবে, অটোমেটিক চলবেই, চুলা চলতেই থাকবে। কিন্তু এটা যখন আমি খুলে রাখি, এটা যদি আমি অফ করি তাহলে এখানে উঠে যাবে। এই জন্য করে ওই ধরনের রেগুলেটর আপনারা ব্যবহার করবেন না। মানে আমার মতো অবস্থা আজ আপনাদেরও হতে পারে, আমার মতো কষ্ট আপনারাও পেতে পারেন। এই যে দেখেন, এবার দেখেন উচ্ছে ভাজি এভাবে আমি ভেজে নিচ্ছি, ঝরঝরে করে ভাজি, চিংড়ি মাছ দিয়ে উঠছে। দেখেন চিংড়ি মাছ আলু উঠছে, করলা উঠছে, আমি নামাই নিয়েছি, ভাজি হয়ে গেছে। আপনারা এভাবে ঝরঝরে করে ভাজি করবেন, ভালো লাগবে খেতে। আর ভালো লাগলে দিদি ভাইরা লাইক করে দেবেন।